5 বছর আগে শুভেন্দুবাবু তখনও তৃণমূলে ছিলেন। 2019 সালে যখন লোকসভা ভোট হয়, শুভেন্দুবাবু তখন তৃণমূল কংগ্রেসের নেতা। 2019 সালে এই ভোটে কে জিতেছিলেন? 2019 সালে তমলুক লোকসভা কেন্দ্র থেকে জিতেছিলেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। কোন দল থেকে তিনি জিতেছিলেন? তিনি জিতেছিলেন তৃণমূল কংগ্রেস দলটা থেকে। আমি আপনার অভিজ্ঞতার কাছে জানতে চাইছি, 5 বছর আগে আপনারা দিব্যেন্দুবাবুকে ভোট দিয়ে জেতালেন বিজেপিকে হারানোর জন্য, শুভেন্দুবাবুর কথা শোনা। 5 বছর ধরে দিব্যেন্দু অধিকারীকে আর আপনি দেখতে পেলেন না। 5 বছর ধরে দিব্যেন্দুবাবু তৃণমূলে রইলেন না বিজেপিতে, দিব্যেন্দুবাবু নিজেও জানেন না। 5 বছর ধরে জোড়া ফুলে রইলেন দিব্যেন্দুবাবু নাকি পদ্ম ফুলে, দিব্যেন্দুবাবু নিজেও সে প্রশ্নের উত্তর দিতে পারবেন না। 5 বছর পরে যখন আবার লোকসভা ভোট এলো, দিব্যেন্দুবাবু দিল্লিতে গিয়ে তৃণমূলের জার্সি ছেড়ে বিজেপির জার্সিতে যোগদান করলেন। আমি আপনাদেরকে মিটিং শুরু করবার আগে একটাই অনুরোধ করব, এবারেও এমন কাউকে ভোট দেবেন না নন্দীগ্রামের মানুষের কথা দিল্লিতে তুলে ধরা এ কোনো কাজই হবে না। মাঝখান থেকে মানুষ, মানুষের অধিকার, এ সব কিছু থেকে সাধারণ মানুষ বঞ্চিত হবে। আপনি পকেটের মোবাইলটা খুলুন, মোবাইলটা খুলে ইন্টারনেটটা অন করুন, করে গুগলে গিয়ে লিখুন পার্লামেন্ট অফ ইন্ডিয়া। এই যে ভোটটা হচ্ছে, এটা কিসের ভোট? এটা দিল্লির ভোট। এই ভোটে যে বা যারা জিতবে তারা দিল্লির সাংসদ হবে। দিল্লিতে গিয়ে তারা মানুষের কাজ করবে, দেশের আইন তৈরি করবে। এখন একটা হয়ে গেছে, এখন লোকে ভাবে এমএলএ এমপি মানে কে কটা বাতিস্তম্ভ লাগালো, কে কটা ট্রেন তৈরি করলো, কে কটা পাকা রাস্তা তৈরি করলো। না দাদা, একজন এমএলএ এমপির কাজ শুধুমাত্র রাস্তা তৈরি করা নয়, একজন এমএলএ এমপির কাজ শুধুমাত্র বাতিস্তম্ভ লাগানো নয়, একজন এমএলএ এমপির কাজ আইন তৈরি করা, একজন এমপির কাজ দিল্লিতে গিয়ে দেশের আইন তৈরি করা, একজন এমএলএ এর কাজ বিধানসভায় গিয়ে রাজ্যের জন্য আইন তৈরি করা। তাই আপনাদেরকে অনুরোধ করছি, পকেট থেকে মোবাইলটা বের করুন, মোবাইলটা বের করে ভালো করে ওখানে লিখুন পার্লামেন্ট অফ ইন্ডিয়া। আপনি যদি লেখেন, দেখবেন ওখানে যারা যারা 2019 সালে ভোটে জিতেছিলেন তারা আমাদের কথা বলবার জন্য কতদিন দিল্লিতে গেছেন, আপনি তার পুরো শতাংশ পেয়ে যাবেন।
আপনি ওখানে দেখতে পাবেন, আজ থেকে 5 বছর আগে শুভেন্দু বাবুর কথা শুনে আপনারা যাকে ভোট দিয়েছিলেন, মাননীয় দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের ভোটে দাঁড়িয়েছিলেন, সেই দিব্যেন্দু বাবু কতদিন দিল্লিতে গেছে জানেন? মাত্র 22%, মানে 100 দিনের মধ্যে 22 দিন। আরে দাদা, 30% তো স্কুলে না গেলে পরীক্ষায় বসতে দেয় না, 30% তো কলেজে না গেলে পরীক্ষায় বসতে দেয় না। দিব্যেন্দু বাবুদেরকে আপনারা ভোটে জেতালেন শুভেন্দু বাবুর কথা শুনে, আর দিব্যেন্দু বাবু দিল্লিতে গেলেন মাত্র 22 দিন, বাদ বাকি বছরের 78 দিন, 100 দিনের 78 দিন উনি দিল্লিতে গেলেন না, উনি নিজেই নিজের কাজে মগ্ন হয়ে রইলেন। আর সেই কারণে দিল্লির উন্নয়ন থেকে, একজন সাংসদ তহবিলের 25 কোটি টাকা থেকে, উন্নয়ন থেকে, সব কিছু থেকে তমলুকের মানুষ বঞ্চিত হলো। রাজনীতি মানে কেবলমাত্র হই হট্টগোল করা নয়, রাজনীতি মানে কে কত বড় বাজার গরম করার কথা বললো তা নয়, রাজনীতি মানে যুক্তি, রাজনীতি মানে মানুষের চাহিদা, রাজনীতি মানে বেকার যুবককে চাকরির ব্যবস্থা করে দেওয়া, রাজনীতি মানে জিনিসের দাম কমানো, রাজনীতি মানে কৃষকের ফসলের দাম পাইয়ে দেওয়া, রাজনীতি মানে কৃষকের সারের দাম কমানো, রাজনীতি মানে শ্রমিকের ঘামের দাম, মজুরি ঠিকঠাক মতো করে দেওয়া। আর সেই কাজ করবার জন্য লাল ঝান্ডা এই লড়াইতে আমরা লড়ছি।